এবং বিগত সরকারের চেয়েও আমরা করেছি। তার ধারাবাহিকতায় আজকে আমাদের এই কর্মসূচি। আজকের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে চাকরিতে আবেদনের বয়স সীমার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার যে বত্রিশের প্রজ্ঞাপন জারি করেছে বা অধ্যাদেশ জারি করেছে সেটাকে প্রত্যাখ্যান করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন চাকরিতে আবেদনের বয়স সীমা বত্রিশ বত্রিশকে আমরা সকলে প্রত্যাখ্যান করেছি। আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছি চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ করতে হবে, অন্যথায় ছাত্র সমাজ সারা বাংলাদেশের প্রতিটি জেলায় অবস্থান নেবে এবং ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আমরা অবস্থান নেব। আমরা শুধু আজকে এখানে এসেছি যে জানান দিতে যে সরকার কার জন্য, কার মন খুশি করার জন্য কাদেরকে এই বত্রিশ দিয়েছে। আমরা তো কেউ বত্রিশ চাইনি, তাহলে এই বত্রিশ কাকে দিয়েছে তারা? আমরা এই বত্রিশকে সকলেই দেখেছেন, আমরা আমাদের হাতে লাল কার্ড, আমরা এই বত্রিশকে লাল কার্ড দেখাচ্ছি। সুতরাং আমাদের কথা একটাই, বর্তমান সরকারকে আমরা জানান দিতে চাই অনতিবিলম্বে আমাদের চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করে আমাদেরকে পড়ার টেবিলে ফিরিয়ে নিন, অন্যথায় দীর্ঘদিন যাবত আমরা যে শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম, যদি এই আন্দোলন, এই সংগ্রাম ভিন্ন পথে ধাবিত হয় তাহলে এর দায়ভার এই সরকারকে নিতে হবে। কারণ আমরা বারবার বলে আসছি, আমরা প্রতি মুহূর্তে বলে আসছি যে আমরা ছাত্র সমাজ, আমরা এই সরকারকে আমরা ক্ষমতায় এনেছি, আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই সরকার। আজকে বৈষম্য দূর করার জন্য, এই দেশের সংস্কার করার জন্য, অধিকার বাস্তবায়নের জন্য আমরা এই সরকারকে ক্ষমতায় এনেছি। কিন্তু এই সরকার কি করছে? আমাদের উপর অন্যায় করছে, আমাদেরকে তারা ধোঁকা দিচ্ছে। আমরা এটা মানতে পারি না। আমরা বারবার বলছি আমরা বত্রিশ চাই না, আমাদেরকে বত্রিশ চাপিয়ে দিয়েছে। দু একজনের সমন্বয়কের কথায়, দু একজন সমন্বয়কের স্ট্যাটাসে কি এই রাষ্ট্র চলবে? এই রাষ্ট্র চলবে না। সুতরাং এই রাষ্ট্রের জন্য যেটা কল্যাণকর, যেটা বাস্তবমুখী, সেই সিদ্ধান্ত নিতে হবে এই সরকারকে। অন্যথায় আমরা যেমন এই সরকারকে নিতে এখানে নিয়ে এসেছি, এই ছাত্র সমাজ, এই মানুষ, এই দেশের জনতা সচেতন, সুধী, তারা ইচ্ছা করলে সরকারকে আবার বোল্ড আউটও করে দিতে পারে। সুতরাং আমাদের কথা একটাই ক্লিয়ার, আমরা বত্রিশকে লাল কার্ড দেখাচ্ছি।
এই লাল কার্ড, লাল কার্ড, বত্রিশ কে লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড।
সবাইকে ধন্যবাদ। কথা কামরুজ্জামান ভাই।
আপনারা সকলে জানেন যে চাকরিতে প্রবেশের বয়সের এই আন্দোলনটি দুই হাজার বারো সাল থেকে চলমান এবং গত তিরিশে সেপ্টেম্বর আপনারা সকলে জানেন যে যমুনাতে আমাদের নাহিদ উপদেষ্টা মণ্ডলীর নাহিদ এবং আসিফের সাথে যে কথা হয়েছিল, তারা আমাদেরকে বলেছিল যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ, এই যুক্তিগতার বিষয়ে আমরা ততটা অভিজ্ঞ না।
এ আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
তো এই প্রেক্ষিতে তারা আমাদেরকে একটি কমিটি গঠন করে মোহিত স্যারের আহ্বায়ক বানিয়ে, তো সেই কমিটি আমাদেরকে জানিয়েছে যে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ এবং মেয়েদের ক্ষেত্রে পুরুষের সাঁইত্রিশ। তো সেই কমিটির গঠন করার পরেও তারা কেন তাদের মন গড়া একটি সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দিয়ে বত্রিশ, সেই।